প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের সামনে সোনালী কালার বা টাইগার মিশরীয় ফার্মি ব্রয়লার সহ প্রত্যেকটা বাচ্চার পাইকারি রেট নিয়ে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা বাচ্চার হোলসেল রেট আপনাদেরকে জানিয়ে দিব এবং যেই রেটে আপনি সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন অথবা এই দামে বাচ্চা নিতে পারবেন। আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার জন্য ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আজকে 14ই ডিসেম্বর 2025 রোজ রবিবার। খামারি ভাইয়েরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে 18 টাকা, সোনালি ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চার রেট পড়বে 20 টাকা, সোনালি হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চার রেট পড়বে 25 টাকা এবং সোনালি সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চার রেট পড়বে 28 টাকা। এছাড়া যারা শুধুমাত্র সোনালি মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার চেয়ে আজকে 7 থেকে 8 টাকা বেশি দিতে হবে। খামারি ভাই এবং বোনেরা, একজন খামারি হিসেবে আপনার প্রতিদিনের বাচ্চার রেট এবং রেডি মুরগির পাইকারি রেট জানা অত্যন্ত জরুরি। প্রতিদিনের নির্ভুল ও সঠিক তথ্যটি পেতে এবং রেটটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে বাচ্চার দামের পাশাপাশি কোন জেলায় কেমন চলছে রেডি মুরগির পাইকারি বাজার এ বিষয়ে ভিডিও দেওয়া হয়ে থাকে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবং অন্য অন্য মুরগির বাচ্চার পাইকারি রেট জেনে নেওয়া যাক। আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ডিমের রানী মিশরীয় ফার্মের বাচ্চা পেয়ে যাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে 25 টাকা। এবং আপনারা যারা শুধুমাত্র ডিম উৎপাদনের জন্য মিশরীয় ফার্মি 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার রেট পড়বে আজকে স্বাভাবিক বাচ্চার চেয়ে 7 টাকা 8 টাকা বেশি দিতে হবে। এবং যারা এক মাস বয়সে মিশরীয় ফার্মি ভ্যাকসিন কমপ্লিট মুরগির বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছে মুরগির বাচ্চাগুলো পেয়ে যাবেন। আজকে এক মাস বয়সী মিশরীয় ফার্মের প্রতি পিস বাচ্চার রেট পড়বে 130 টাকা। এছাড়া আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চার রেট পড়বে 45 থেকে 47 টাকা। দেশি মুরগির বাচ্চার রেট পড়বে আজকে 45 থেকে 48 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 38 থেকে 40 দিনে 1 কেজি থেকে 1 কেজি 200 পর্যন্ত ওজন হয়ে থাকে। এটার বাচ্চার রেট পড়বে আজকে 32 টাকা। এছাড়া টাইগার মুরগি একদিনের বাচ্চার রেট পড়বে 35 থেকে 36 টাকা। এবং যারা এক মাস বয়সী টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস টাইগার মুরগির বাচ্চার রেট পড়বে 135 টাকা। এছাড়া আমাদের কাছে কোয়েল পাখি একদিনের বাচ্চা পাবেন 8 টাকা এবং কোয়েল পাখি এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছ থেকে পাবেন। প্রতি পিস বাচ্চার রেট পড়বে 45 টাকা। তো যারা ভাবছেন ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং খামারে উঠাবেন, আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন।
তো বাচ্চা নেওয়ার জন্য ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। খামারি ভাইরা, বাচ্চার দামটা কিন্তু হালকা বাড়তির দিকে রয়েছে, তাই যে কোনো মুহূর্তে কিন্তু বাচ্চার দামটা বেড়ে যেতে পারে। তাই যারা ভাবছেন বাচ্চাগুলো সংগ্রহ করবেন তারা দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 4000, 5000, 10,000 যত খুশি বাচ্চা আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে আমরা বাস অথবা সিএনজির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার সময় বাচ্চা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে বা বাচ্চা মারা গেলে এর অর্থ আমরা সরাসরি কাস্টমারকে প্রদান করে দিয়ে থাকি। এখন আপনাদের উপকারের জন্য ব্রয়লারের বাচ্চার রেটটা জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট দিয়েছে 28 থেকে 30 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট দিয়েছে 30 থেকে 32 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট দিয়েছে 28 থেকে 30 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট দিয়েছে 30 থেকে 32 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট দিয়েছে 28 থেকে 30 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট দিয়েছে 28 থেকে 30 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট দিয়েছে 30 থেকে 32 টাকা এবং আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট দিয়েছে 30 থেকে 32 টাকা। আপনারা কে কোন জেলা থেকে কত টাকা দরে বাচ্চাগুলো ক্রয় করছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে। খামারি ভাইয়েরা, আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না, আমাদের কাছে আপাতত কোনো ব্রয়লার বাচ্চা নেই, তাই ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। অন্য অন্য যে কোনো বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অন্য অন্য যে কোনো বাচ্চা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল রয়েছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের কাছ থেকে এ গ্রেডের ভালো মানের বাচ্চা নেওয়ার জন্য আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে 2-1 টাকা, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর আপনারা চেষ্টা করবেন ব্রয়লারের বাচ্চাটা সবসময় একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো নেওয়ার জন্য। আপনারা ব্রয়লারের বাচ্চাটা কখনো অনলাইনে অর্ডার করবেন না, অনলাইনে অর্ডার করলে ব্রয়লারের বাচ্চাটা ভালো হয় না। তো খামারি বন্ধুরা, এই ছিল আজকে বাচ্চার পাইকারি রেটের আপডেট। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।